আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ছোটো মাছগুলো অবশ্যই ভালো করে কেটে ধুয়ে নিতে হবে। এবার হচ্ছে আমি আলু কুচিগুলো দিয়ে দেবো, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। ভালো করে মাছ না ধুলে অবশ্য তিতা লাগবে, যত ভালো ধুবেন তত মজা লাগবে। কুচি করে পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, যতটুকু লবণ লাগবে অবশ্য ততটুকু দিয়ে দেবো। এবার রসুন বাটা দিয়ে দেবো, জিরা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতন, যতটুকু আপনার তরকারি হবে ততটুকু পরিমাণ মতন দিলে হবে। হলুদ গুঁড়া দিয়ে দেবো পরিমাণ মতন, হালকা অল্প মরিচ গুঁড়া দিব। এবার আপনার পেঁয়াজ বাটা দিয়ে দেবো এক চামচ, অল্প পাঁচটা মতন কাঁচামরিচ কেটে নেওয়া দিয়ে দেবো, হালকা কেটে নেওয়া। সর্ষে বাটা দিয়ে দেবো এক চামচ পরিমাণ মতন। টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি অবশ্য আপনার যতটুকু দেবেন ততটুকু দেন। এবার তেল দিয়ে দেবো পরিমাণ মতন। অবশ্য মাছ চচ্চড়ি আপনার তেল একটু বেশি দিলে ভালো লাগবে, খাই নেবেন। ভালো করে যত মাখাবেন ততটা ভাত স্বাদ লাগবে। হাতে মাখা মাছ তো এইভাবেই মাখাবেন, পরিমাণ মতো পানি দিয়ে দেবেন। একটা ধরাই দেবো, দেখতে পাচ্ছেন। এভাবে সম্পূর্ণ ভিডিও দেখাতে হলে অবশ্য অনেক বড় ভিডিও হয়, ছোট শর্ট ভিডিওর জন্য আমি অবশ্য অনেক জায়গায় কেটে দিয়েছি। দেখতে পাচ্ছেন তরকারি আমার রান্না হওয়ার কাছে আপনার পানি ফুটতেছে। যত পানি কমে আসবে আস্তে আস্তে তত আমার তরকারিটা মজা লাগবে। কোনো পরিমাণে ঝোল কিন্তু রাখা যাবে না, একবার চচ্চড়া করে ফেলতে হবে, যাতে হালকা নিচে লেগে যায় তা ভালো। যত পুরপুরা হবে মাছ চচ্চড়ি তত মজা লাগবে। ছোট মাছ এইভাবে রান্না করে দেখেন, অনেকটা ভালো লাগবে খেতে। এত মজা হবে যে আপনি বলবেন যে কি অন্য মাছ বড় মাছ গোশ ফেলে দিয়ে আপনার ছোটো মাছ। এবার আমি ফুটিয়ে যাওয়ার হওয়ার কাছাকাছি ধনে পাতাগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আপনারা ফুটতেছে কিভাবে তরকারিগুলো। হওয়ার আগে ধনে পাতাগুলো দিলে অবশ্য ছোটো মাছ রান্নাটা বাসনা বা মজাদার একটা খাবার হয়। এবার রান্না শেষ, ফাইনালি রান্না শেষ। এবার আমি অন্য পাত্রে ঢেলে নেব। আপনারা চাইলে যে পাত্রে রান্না করবেন পাত্রে রাখতে পারেন, অবশ্য আমি অন্য পাত্রে ঢেলে নিয়েছিলাম। এভাবে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা রান্না হয়েছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখাবে। আল্লাহ হাফেজ।